নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
যখন দমে সেই শরীরটা সেলাই করে দেয় আর বের করে নিয়ে আসে, তখন কাঁচা মাংস আর রক্তের গন্ধ কাঁধে যখন সহযোদ্ধা লাশ বইতে হয়, তার গন্ধ কেমন হয় বোঝে ওরা?
কিন্তু দেশ বাঁচানোর পক্ষে বিজেপির বিরুদ্ধে এবং পশ্চিমবঙ্গের তৃণমূলের বিরুদ্ধে আমাদের লড়াইটা, বাম কংগ্রেসের লড়াইটা, এটা চলবে এবং এটা ধারাবাহিক। এই লড়াইয়ে কোথাও ছেদ নেই।
বলছি, আপনি বলছেন যে ইন্ডিয়া জোট জিতবে, মমতা আজকে এসে এখানে সেও বললো ইন্ডিয়া জোট জিতবে এবং উনি বাইরে থেকে সাপোর্ট করবেন আজকে বলছে। প্রথমে বলছিলেন জোটে আমি আছি, এখন বলছি বাইরে থেকে করবে, এর মানেটা কি?
দেখুন, নার্ভ ফেল করে যাচ্ছে তো কখন কি বলছে এখন বলবেন না, 4 তারিখের পর রেস্ট পাবে, দেখবেন ঠিক হয়ে যাবে।
আজকে অমিত শাহ এসেছিল শ্রীরামপুরে, সেখানে বলছে লক্ষ্মী ভান্ডার বন্ধ হবে না, বরঞ্চ 100 টাকা করে আমরা বৃদ্ধি করব, মহিলাদের হাতে তুলে দেবো।
আমরা বলছি টুকরো রুটিতে নয়, গোটা রুটির দাবিতে মহিলাদের আন্দোলন চলবে এবং আমরা সেই রুটিটা যাতে নিজেরা রোজগার করতে পারি বাম কংগ্রেসের নেতৃত্বে, সেই লড়াইটা পশ্চিমবঙ্গের মাটিতে এবং দেশের মাটিতেও হবে।
প্রধানমন্ত্রী দুদিন আগে বার্তা দিলেন হুগলিতে যে কংগ্রেসের শাহজাদাকে অত সিট পাবে না যত ওনাদের বয়স হচ্ছে, কি বলবেন এর উপর?
সব নোংরা কথাবার্তা, এসব রাজনীতির কথাবার্তা নয়।
হ্যাঁ, বলছি দিদি, আজকে দেখলাম যে
প্রার্থী।
দেখুন, সারদা নারদাতেও কিন্তু এই একই ঘটনা ঘটেছিল। সারদাতে সব ছবি মঞ্চে রেখে তারপরে মানুষ সর্বশান্ত হয়েছিল। আজকে যারা এই চটুল রাজনীতিতে মানুষের 100 দিনের কাজ, মানুষের রেশন, মানুষের মিড ডে মিল, মানুষের আঙ্গনবাড়ি, মানুষের শিক্ষা, মানুষের।